বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি আমার ক্লোজ ফ্রেন্ড বাহাদুর একটা নতুন কফি হাউস দিছে। এটা হচ্ছে
ধুলগ্রাম মডেল স্কুল সংলগ্ন।
দুলগ্রাম মডেল স্কুল সংলগ্ন পিচ রোড, বাবু ভাইয়ের বাসার পাশে, না বাবু ভাইয়ের বাড়ির পাশে। পুরাতন বলা যায়, তাজ ভাই একসময় এখানে দোকানদারি করতো, তাই না? সেই দোকানটা এখন বাহাদুর দিছে কপি হাউস, সাথে গ্যারেজ আছে না, ইজি বাইক মেরামত করা হয়, তাই তো?
সাথে গ্যারেজ তো। হুম, ওই হ্যাঁ, এই বাইক।
সুদক্ষ মিস্ত্রি দ্বারা, তাই তো?
হুম,
আর পাশাপাশি কফি হাউস চালু দিছে। আপনারা রমজান মাস যেহেতু, আপনারা ইফতারের পরে আসবেন, সুন্দর সুন্দর কফি পাবেন। বাহাদুর এই নতুন দোকান দিছে, আমরা সেই দোকানের সাফল্য কামনা করি অবশ্যই, যার কারণে আমরাও আজকে আসছি। আজকে তো স্টার্ট হয়েছে বাহাদুর, আজকে বারোতম রমজান গেল না?
এই সন্ধ্যাতে।
হয়, বারোতম রমজান শেষ, সন্ধ্যার ইফতারের পরে চালু দিছে দোকানটা। তো ইনশাল্লাহ আপনারা চলে আসবেন ইফতারের পরে, সন্ধ্যার পরে, আর ঈদের পরে তো অল টাইম খোলা পাবেন। তো সবাই দোয়া করবেন বাহাদুরের জন্য। মাশাল্লাহ, ইজি বাইক মেরামতের ই দিছে দোকান, পাশাপাশি গ্যারেজ এক কথায়, আর পাশাপাশি চা, কফি হাউস, কফি আছে সুন্দর সুন্দর, এবং অন্যান্য মুদি মালামালও আস্তে আস্তে হয়তো পাবেন সামনের দিকে। তো ব্যবসা আল্লাহ তাআলা হালাল করেছে, এই জন্য ব্যবসা করা ভালো। আমিও দোয়া করি বাহাদুর যেন ইনশাল্লাহ এই ছোটোখাটো ব্যবসা দিয়ে এই স্বাবলম্বী হতে পারে, এটাই আশা করি। কোনো কাজ আসলে ছোট নয়, এটাই মেনে নিয়ে ব্যবসার উপরে ইনকাম নাই পৃথিবীতে, তো ইনশাল্লাহ লাভ লস দুটোই থাকে ব্যবসায়। তো যে ব্যবসায় লস নাই সেই ব্যবসায় লাভ নাই আমার জানা মতে। তো লস খাইলে সেই ব্যবসায় লাভবান হওয়া সম্ভব। আমি নিজেই ভুক্তভোগী এবং অনেক ব্যবসা করে লস খাইছি মাশাল্লাহ। পরে হয়তো আস্তে আস্তে চেষ্টা করতেছি যে কোনো একটা ব্যবসা ভালোভাবে দাঁড় করাতে। তো সবাই দোয়া করবেন বাহাদুরের জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ।